বাংলাদেশে ইসলামকে কবর দেওয়ার জন্য জামাত নেতৃবৃন্দকে ফাঁসি কাটতে ঝুলিয়েছিল, আমাদেরকে কবর দেওয়ার চেষ্টা করেছিল। আমরা কবর থেকে উঠে এসেছি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। প্রয়োজন হলে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এদেশের স্বাধীনতা রক্ষা করা হবে ইনশাআল্লাহ।
এই সেই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে রক্তের সাগর বইয়ে স্বাধীনতা অর্জন করেছিল। দুর্ভাগ্যের বিষয়, চুয়ান্ন বছর হয়ে গেল বাংলাদেশের জনগণ স্বাধীনতার সুখ শান্তি অর্জন করতে পারে নাই। স্বাধীনতার পরে এই স্বাধীন বাংলাদেশে রক্ষী বাহিনী কায়েম করে তথা কথিত জাতির জনক নামে খ্যাত শেখ মুজিবের শাসন আমলে বাংলাদেশের মানুষের জানমালের কোন নিরাপত্তা ছিল না। এদেশের মানুষ খেতে পায় নাই, খাবার জন্য কাক এবং কুকুরের সাথে ডাস্টবিনে লড়াই করেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রহনপুর পৌরসভা এবং গোমস্তাপুর উপজেলা কর্তৃক আয়োজিত বিজয়ের এই দিনের র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি উপজেলা আমির জনাব ইমামুল হুদা, সংগ্রামী জনতা, সংগ্রামী জনতা,
এই সেই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে রক্তের সাগর বইয়ে স্বাধীনতা অর্জন করেছিল। দুর্ভাগ্যের বিষয়, চুয়ান্ন বছর হয়ে গেল বাংলাদেশের জনগণ স্বাধীনতার সুখ শান্তি অর্জন করতে পারে নাই। স্বাধীনতার পরে এই স্বাধীন বাংলাদেশে রক্ষী বাহিনী কায়েম করে তথা কথিত জাতির জনক নামে খ্যাত শেখ মুজিবের শাসন আমলে বাংলাদেশের মানুষের জানমালের কোন নিরাপত্তা ছিল না। এদেশের মানুষ খেতে পায় নাই, খাবার জন্য কাক এবং কুকুরের সাথে ডাস্টবিনে লড়াই করেছে। সংগ্রামী ভাইরা, মানুষের ইজ্জতের দাম ছিল না, সম্পদের দাম ছিল না, এদেশের মানুষের জীবনের নিরাপত্তা ছিল না। যার পরিণতিতে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল। দুর্ভাগ্য জাতির, বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে প্রায় ষোলো বছর শাসন করে বাংলাদেশকে বাবার মতো করে রাজনীতি শূন্য, গণতন্ত্র শূন্য,
এই দেশের মানুষকে হাতে মারার মানুষকে পুনরায় এদেশের মানুষের অধিকার হরণ করার জন্য, বাংলাদেশে ইসলামকে কবর দেওয়ার জন্য জামাত নেতৃবৃন্দকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছিল, আমাদেরকে কবর দেওয়ার চেষ্টা করেছিল। আমরা কবর থেকে উঠে এসেছি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। প্রয়োজন হলে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এদেশের স্বাধীনতা রক্ষা করা হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে যেমনি ভাবে পাকিস্তানি হানাদারদের হাতে ছেড়ে দেয়নি, তেমনি ভাবে ভারতের হানাদারদের জন্য, ভারতের জন্য বাংলাদেশকে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আসুন আগামী দিনে সকল প্রকার ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে, সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে বাংলাদেশের এই জমিনে, শাহজালালের এই ভূমিতে, শাহ মখদুমের এই ভূমিতে তিতুমিরের উত্তরসূরিরা আবার গর্জে ওঠে। আগামী দিনে কালেমার পতাকা পথ পথ করে উঠানোর ব্যাপারে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। আমার আগামী দিনের বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। স্বাধীনতা বিজয় দিবস সফল হোক, জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, প্রিয়।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।